শিলং সহ পুরো মেঘালয় ভ্রমণের ছ দিন পাঁচ রাতের সুন্দর একটি ট্যুর প্ল্যান শেয়ার করব এই ভিডিওতে। মেঘালয় যাবেন আর তিন দিনে খরচ বাঁচানোর চক্করে বাসে ঘুরে অর্ধেক না দেখে চলে আসবেন, অথচ খরচ হিসাব করলে দেখা যাবে একটা তিনজনের ফ্যামিলির কাছে খরচ প্রায় একই। বেরিয়ে আসুন এই গতানুগতিক গণ্ডি থেকে আর মন ভরে উপভোগ করুন সম্পূর্ণ মেঘালয়কে। খরচ আপনি যা করতেন প্রায় সেই একই। দেখুন ভিডিওটা। এই ভিডিওতে জানাবো শিলং কিভাবে পৌঁছাবেন, মেঘালয়ের ট্যুর প্ল্যান কিভাবে করবেন, মোট খরচ কত হতে পারে, এই সমস্ত তথ্য থাকছে আজকে আপনাদের সুবিধার্থে। প্রথমে শিলং কিভাবে পৌঁছাবেন। সবাই জানেন যে প্রথমে গুয়াহাটি পৌঁছাতে হবে শিলং যাবার জন্য। অনেক ট্রেন আছে, where is my train apps থেকে ট্রেন খুঁজে নিন এবং I R C T C dot co dot in থেকে ট্রেন বুকিং করে নিন। আমার মতে আগে রিটার্ন ট্রেনের টিকিট কনফার্ম করুন, তারপর যাবার ট্রেন বুকিং করুন। যাবার সময় আমার প্রিয় ট্রেন, অর্থাৎ টাইমটা খুব ভালো, সেই জন্য one two three four five Saraighat express, আর ফেরার সময় কাঞ্চনজঙ্ঘা। ট্রেন তো আপনারা বুকিং করবেনই, কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেখতে যখন এসেছেন আপনাদের অভ্যন্তরীণ কিছু বিষয় অবশ্যই জানিয়ে রাখব, যা আমি বরাবরই করে থাকি। আপনার যদি কাঞ্চনজঙ্ঘা বুকিং করেন আর যদি সময়টা বর্ষাকাল হয়, তাহলে পরের দিনের সরাইঘাটটাও কিন্তু বুকিং করে রাখবেন। ভাবছেন এটা আবার কেমন কথা হলো? আপনাদের অনেকেই আমার ভিডিও দেখে ঘুরতে যান, তাই আমার মনে হয় আপনারা ঘরে ফিরে না আসা পর্যন্ত আমি আপনাদের গাইড করব। কাঞ্চনজঙ্ঘা ট্রেনটা সরভুম এবং শিলচর থেকে আসে, পাহাড়ি পথ হাফলং পেরিয়ে আসে। বর্ষাকালে টানেলে জল ঢুকে যাওয়া, ল্যান্ডস্লাইড ইত্যাদি ঘটনা ওইদিকে ঘটেই থাকে। তাই হঠাৎ হঠাৎ করে বর্ষাকালে ট্রেন বন্ধ হয়ে যাওয়া অথবা ক্যান্সেল হয়ে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটে। নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। যাই হোক, এবার ট্যুর প্ল্যানে চলে আসছি। ট্যুর প্ল্যান ছ দিন পাঁচ রাতের ট্যুর প্ল্যানে আমাদের ট্যুরের বিষয়টা জানালেই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে কি করতে হবে। আমি শুরু করছি গুয়াহাটি থেকেই।
ডে ওয়ান, আমরা গিয়েছিলাম সরাইঘাট এক্সপ্রেসে। দশটা পনেরোর মধ্যে পৌঁছে গেছিলাম গুয়াহাটি। আমাদের আগে থেকে বুকিং করে রাখা গাড়ি দাঁড়িয়েছিল গুয়াহাটির এক নম্বর প্ল্যাটফর্মের দিকে স্টেশনের বাইরে। সরাইঘাট এক্সপ্রেস সাধারণত গুয়াহাটির এক নম্বর প্ল্যাটফর্মেই আসে। আমাদের সুবিধার জন্য তাই গাড়িকে আমি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে স্টেশনের বাইরে দাঁড়াতে বলেছিলাম। আপনাদের যদি গাড়ি বুকিং না থাকে, এক নম্বর প্ল্যাটফর্ম অথবা আট নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে গাড়ি বুকিং করতে পারেন। প্রচুর গাড়ি অপেক্ষা করে ভাড়া পাওয়ার জন্য। রিজার্ভ গাড়ি ভাড়া ডাইরেক্ট শিলং দু হাজার টাকা আর শেয়ার আড়াইশো থেকে তিনশো টাকার মতো। আমরা গাড়িতে চেপে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। সর্দারজি দা ধাবা বলে একটি ধাবায় একটু খেয়ে আবারও রওনা দিলাম। পথে পড়ল উমিয়াম লেক, আর নামিনি। ড্রাইভার দাদাকে বলেছিলাম ফেরার সময় দেখব, আপনারা আমার মতো ভুলটা করবেন না, একটু দাঁড়িয়ে দেখে নেবেন। ফেরার দিন সন্ধে হয়ে যাবে, কিছুই আর দেখতে পাবেন না। শিলং পৌঁছে আমাদের জন্য আগে থেকে বলে রাখা হোটেলে ঢুকলাম। আমি কোথাও অ্যাডভান্স হোটেল বুক করে যাই না। ট্রেনে বসে থাকতে থাকতে আমাদের ড্রাইভার দাদা ননবেটকে বলেছিলাম হোটেল দেখতে দেড় হাজার টাকার মধ্যে। আমরা হোটেল পেয়েছিলাম দু হাজার টাকায় পুলিশ বাজারের একদম কাছে। আমি জানি এই পুলিশ বাজারের কাছে দু হাজারের কমে হোটেল পাওয়া বড়ই মুশকিল। যাই হোক, হোটেলটি ভালোই ছিল। আর আমরা ওই দিনটা শিলংয়ের পুলিশ বাজারে ঘুরে বেরিয়ে কাটিয়ে দিয়েছিলাম। ডে টু, আজ থেকে শুরু হবে আমাদের আসল মেঘালয় ভ্রমণ। আমাদের ড্রাইভার দাদা চলে এসে দাঁড়িয়েছিলেন, আমরা চেপে বসলাম গাড়িতে। আজ যাব জয়ন্তিয়া হিলসের দিকে, নাইট স্টে করব স্নোন পেডাংয়ে। শিলংয়ের ভিড় পেরিয়ে জাস্ট একটু এগোতেই আমাদের ড্রাইভার দাদা একটা জায়গায় নিজেই দাঁড়িয়ে পড়লেন। বললেন, যান দেখে আসুন শিলং শহরকে এখান থেকে কেমন দেখতে লাগছে। যেমন সুন্দর রাস্তা তেমন সুন্দর প্রকৃতি, যেদিকেই তাকায় চোখ ফেরানো যায় না। আমাদের ড্রাইভার দাদা শিলং মেঘালয় সম্পর্কে অনেক গল্প করতে করতে আমাদের নিয়ে চললেন। আমি বলার আগেই আরও একটা জায়গায় নিজেই দাঁড়িয়ে পড়লেন। বললেন, যান ভিডিও তুলে নিয়ে আসুন, দেখুন কি অপূর্ব দৃশ্য।
এরপর জয়ন্তিয়া হিলসের গেট পেরোলাম। তার একটু পরেই দাঁড়িয়ে পড়লাম একটি হোটেলে খাবার জন্য। এর আগে পরে বিশেষ কোনো হোটেল কিন্তু দেখতে পাইনি, তবে এই হোটেলটি ছিল কিন্তু পিওর ভেজ, যেটা আমি বেশি পছন্দ করি। খাওয়া দাওয়া সেরে প্রথমে আমরা এলাম ফিফি ওয়াটারফলস দেখতে। ডিটেলে গল্প করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ডিটেল ভিডিওর চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। কথা দিলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই ফিফি ওয়াটারফলস দূর থেকেই দেখা যায়, কিন্তু কাছে যেতে হলে অনেকটা পথ পায়ে হেঁটে নামতে হবে।
সিঁড়ি সিঁড়ি দিয়ে দেখি কতটা যেতে হবে। আয় আয় দেখি আয়।
মায়ের জন্য নিয়ে যায়।
কিন্তু অতটা একটু নামতে পারবে কি? নামাটা তো যাবে, উঠবে কি করে?
ফিফি ওয়াটারফল দেখে আমরা চলে এলাম ক্রাংসুরি ওয়াটারফলস দেখতে।
যদি পায়ের যন্ত্রণার জন্য কেউ মনে করেন যে আমি যেতে পারবো না, তো তাদের জন্য বলবো যে একটুখানি নেমে আসুন, একটুখানি দেখবেন একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেইখানে আপনারা কিন্তু পুরো ফলসটাকে দেখতে পাবেন, নিচ পর্যন্ত না গেলেও দেখতে পাবেন। অনেক সময় মনে হয় না যে কিছুজন যে যাবে যেতে পারবে, কিছুজন যেতে পারবে না, তো যারা যেতে পারবে তারা এখান থেকে নিচে যাবে, আর যারা যেতে পারবে না তারা একটু নেমে আসবেন, দেখবেন একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, সেইখান থেকে আপনারা পুরো ফলসটাকে দেখতে পাবেন।
এখানেও পায়ে হেঁটে কিছুটা পথ অতিক্রম করে পৌঁছাতে হবে এই ফলসের কাছে। তবে ফলসের কাছে গেলেই কি অপূর্ব দৃশ্য একবার দেখতে পাবেন, দেখুন। এরপর আমরা চলে এলাম স্নোন পেডাংয়ে। এখানেই হবে আমাদের রাত্রিবাস। এখানে হোটেল নেই, আমরা ছিলাম একটি হোমস্টেতে। বেশ ভালোই হোমস্টেটি, রেট নিয়েছিল পনেরোশো টাকা অনলি লজিং। খাবার দাবার পাশেই পাওয়া যাচ্ছিল, তাই কোনো অসুবিধা হওয়ার কথাই নয় এখানে।
ডে থ্রি, আজ আমরা ঘুরব Bangladesh border, Dawki, root bridge, Mawlynnong village, তারপর চলে আসব শিলংয়ের দিকে মাইলিয়ামে, যেখানে করব আমরা নাইট স্টে। আমরা এই স্নোনপেডংয়ে এসে নাইট স্টে করেছিলাম কেন জানেন? ডাউকিতে যে নদীকে আপনারা dawki রিভার বলে জানেন, তার আসল নাম উমনগট রিভার। আর এই নদীকে এই স্নোনপেডংয়ে দেখা যায় অন্য রূপে, আরও সুন্দর। আমরা এই নদীতে বোটিং করেছিলাম। মাত্র ছশো টাকায় এক ঘন্টা ঘুরতে পারবেন নদী বক্ষে। আমরা এখানে অপূর্ব সুন্দর এক অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলাম। বোটিং সেরে গাড়িতে চেপে বসলাম। এবার এলাম ভারত বাংলাদেশ বর্ডার তামাবিল চেকপোস্ট দেখতে।
আমাদের এটাই না, একবার হাই, একবার হাই করে দিন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। ডাউকির মানে উমগট রিভারের কাছে পৌঁছে গেছি বোটিংয়ের জন্য। এখন ঘড়িতে টাইম বারোটা দশ। গরম কিন্তু ভালোই। আর আগে রেটটা বলে দিই, এখানে আটশো টাকা করে নিল বোটিংয়ের জন্য ফর্টি ফাইভ মিনিট। আর এখানে অনলাইন পেমেন্ট কিন্তু হলো না, ক্যাশ দিতে হলো।
ডাউকিতে আমরা বোটিংয়ের স্বাদও নিলাম। আজ আমরা দুই জায়গাতেই বোটিং করলাম। ডাউকিতেও দেখতে পেলাম বাংলাদেশকে, কোনো কাঁটা তারের বেড়া নেই এখানে। বোটিং সেরে লাঞ্চটা এখানেই সেরে নিলাম। আপনারা যখন আসবেন যা পাবেন এখানেই খেয়ে নেবেন। এরপর খাবারের দোকান বলতে মাউলিংনং ভিলেজে, যেখানে পৌঁছাতে হয়ে যাবে বিকেল। ডাউকিতে অনেকটা সময় কাটিয়ে আবারও আমরা এগিয়ে চললাম আগের পথে। পথে দেখে নিলাম দুটো ফলস। এরপর বর্ডারের ফেন্সিংয়ের পাশ বরাবর রাস্তা এগিয়ে চলল মাউলিংনং ভিলেজের দিকে। এবার আমরা এলাম সিঙ্গেল ডেকার রুট ব্রিজ দেখতে। এখানে বেশি হাঁটতে হয় না, খুব শারীরিক সমস্যা না থাকলে ইজিলি পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারবেন রুট ব্রিজের কাছে।
সিঙ্গেল ডিকার ব্রিজ দেখে চলে এলাম। বেশি দূর না, যেতে পারবেন, মানে একটুখানি পাহাড়ি যেমন স্টেপ করে সেরকম, খুব পায়ে ব্যথা না হলে যেতে পারবেন, মাত্র পাঁচ দশ মিনিটের রাস্তা। আমরা ঘুরে এলাম। এরপর মাউলিনং ভিলেজ
রুট ব্রিজ দেখে আমরা এবার এলাম ব্যালেন্সিং রক দেখতে। দেখুন, একটা ছোট্ট পাথরের উপর অত বড় একটা পাথর কিভাবে ব্যালেন্স হয়ে দাঁড়িয়ে আছে। এরপর আমরা চলে এলাম মাউলিংনং গ্রামে। এটা এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম। আমরা বেশ কিছুক্ষণ এই গ্রামের এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ালাম। বেশ সুন্দর এবং বেশ পরিষ্কার। গ্রামটি ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছিল। এখানে এমনিতেই তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। এরপর গাড়িতে চেপে সোজা হোটেল। হোটেল ছিল শিলংয়ের কাছাকাছি, অর্থাৎ এই মাউলিংনং ভিলেজ থেকে পঁয়ষট্টি কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছেছিলাম মাউলিয়েমের রিলুম হোমস্টেতে। হোটেলে পৌঁছাতে আমাদের সন্ধে সাড়ে সাতটা থেকে আটটা বেজে গিয়েছিল।
আমরা এখন ফিরছি, তো রাস্তায় মেঘ দেখুন একবার, মানে রাস্তা দেখা যাচ্ছে না, রাস্তায় মেঘ দেখুন একবার, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তায়। এই জন্যই তো এই জায়গার নাম মেঘালয়, মেঘের আলয়।
কেন এই মাইলিয়েমে থাকার সিদ্ধান্ত জানেন? এই মাইলিয়েম জায়গাটি dawki ও Cherrapunji র রাস্তার যে জাংশন তার কাছাকাছি। শিলংয়ের ভিড়ভাট্টাকে এড়াতে প্রকৃতির মধ্যে থাকাও হবে, আর কালকে Cherrapunji যেতে সুবিধাও হবে। সেই কারণে এই মাইলিয়ামকে বেছে নেওয়া। এরপর ডে ফোর, আজ আমরা মাইলিয়াম থেকে যাব Cherrapunji, অর্থাৎ সোহরা। সোজা Cherrapunji যাব না, অনেক নতুন নতুন স্পট ঘুরতে ঘুরতে যাব, যা এমটিডিসির বাসে এলে কখনোই দেখতে পাবেন না, কারণ এই রুটে বাস যায় না। তারপর নাইট স্টে করব Cherrapunji তে। সকাল দশটা নাগাদ আমরা রওনা দিলাম Cherrapunji র উদ্দেশ্যে। পাহাড়ি পথ, চারিদিকের মনোরম দৃশ্য, চেরি ব্লসম ফুলে ভর্তি হয়ে আছে রাস্তার চারদিক। কি অপূর্ব প্রকৃতি! মেঘালয়কে বোধ হয় অপূর্ব জায়গা সবাই এই কারণেই বলে। এইসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আজকের প্রথম স্পট, মাউডক মেডপিপ ভ্যালি। অপূর্ব সুন্দর এই জায়গাটি।
এরপর আমরা এলাম অন্য পথে। এবার দেখব লিংসিয়ার ওয়াটারফলস। এবার এলাম ফ্রুট ফলস দেখতে। এই ফলসে পৌঁছাতে অনেকটাই হাঁটতে হবে, তবে অপূর্ব সুন্দর কিন্তু এই ওয়াটারফলসটি। এরপর আমরা এলাম ওয়েসেডাং ফলস দেখতে। বেশ এবড়ো খেবড়ো সিঁড়ি দিয়ে নেমে দেখতে হবে, তবে যদি নামতে পারেন এক সুন্দর ফলস আপনি নিজের চোখে দেখতে পাবেন। তবে একটুখানি আসার পরেই একটি ভিউ পয়েন্ট আছে, সেখান থেকেও আপনি ফলসকে সুন্দর দেখতে পাবেন, যেটা আমরা করেছিলাম। আর যদি ফলসের কাছ পর্যন্ত পৌঁছাতে হয় তাহলে আরও একটু নিচে আপনাকে নামতে হবে। এরপর আরও কিছু ফলস রয়েছে, আমরা যাইনি, আপনারা পারলে দেখতে পারেন। সব কিছু আমি ডিটেলস ভিডিওতে আলোচনা করেছি। এরপর আমরা সোজা চলে এলাম Cherrapunji.
আমরা আরোয়া কেভে এসে পৌঁছে গেলাম। ঘড়িটা এখন বাজছে সাড়ে তিনটে।
Cherrapunji ঢোকার ঠিক আগে আমরা চলে এলাম আরোয়া কেভ দেখতে। খানিকটা পায়ে হেঁটে পৌঁছাতে হবে কেভের কাছে। যেদিকে এন্ট্রান্স সেই দিকেই এক্সিট এই কেভের। এরপর সোজা হোটেলে। ড্রাইভার দাদাই হোটেল বলে রেখেছিলেন আমাদের জন্য, আমি শুধু রেটটা বলে দিয়েছিলাম। আমরা সেই হোটেলেই রাতে ছিলাম।
এবার ডে ফাইভ। আজ আমরা Cherrapunji ঘুরে ফিরে আসবো মাইলিয়ামের সেই রিলুম হোমস্টেতে, কারণ হোমস্টেটি আমার খুব ভালো লেগেছিল, তাই আমি এখানেই থাকবো বলে গিয়েছিলাম। হোটেলে চেক আউট করে প্রথমেই আমরা এলাম নৌকালিকায় ফলস দেখতে। এই ফলসের এইরকম নামকরণের পিছনে একটা স্টোরি রয়েছে, যা ডিটেল ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি। এই ফলস দেখে আমরা সোজা চলে এলাম সেভেন সিস্টার ফলস দেখতে। আপনাদের সময়ে, আমাদের সময়ে নদীতে জল ছিল না, যখন বর্ষাকালে জল থাকে তখন এই ফলস দুর্দান্ত দেখতে লাগে। এবার আমরা এলাম মাউসমাই কেভ দেখতে।
এখন ঘড়িতে এগারোটা দশ, আমরা মাউসমাই কেভে পৌঁছে গেছি।
কেভটি দেখতে বেশি কিন্তু হাঁটতে হয় না। কেভের ভেতর কেমন হয় তা তা তো জানতে পারবেনই, সাথে অ্যাডভেঞ্চারাস এক মুহূর্তের সাক্ষী থাকবেন। মাউসমাই কেভ দেখে এবার চলে এলাম এদিকের বাংলাদেশ বর্ডারের দিকে, Bholaganj border. Double decker root bridge আমরা যাইনি। এই প্রকৃতি দ্বারা সৃষ্ট রুট ব্রিজ দেখতে চাইলে একটা দিন এক্সট্রা রাখতে হবে, কারণ অনেক হাঁটার ব্যাপার আছে। যাই হোক, এবার আমরা পাহাড় থেকে নিচে নামতে থাকলাম। নামার সময় পড়বে কাইরেম ফলস এবং থাংখারাং পার্ক। আমরা যাইনি, কারণটা ডিটেল জানিয়েছি ডিটেল ভিডিওতে, তবু ছোট করে বলে রাখি, সেভেন সিস্টার ফলসের জল না থাকলে কাইরেম ফলস দেখতে যাওয়াটা বেকার। এবং থাংখারাং পার্কে গিয়ে যে বড় শিবলিঙ্গের পাথরটি দেখা যায় তা নিচে আমরা যখন নামবো সেখান থেকেই পরিষ্কার দেখতে পাওয়া যাবে। তাই একশো টাকা এন্ট্রি ফি দিয়ে ওখানে যাওয়ার কোনো মানেই হয় না। আর আমরা যেহেতু নিচের দিকে নামবো, সবাই কিন্তু নিচে নামে না, কারণ এই জায়গাগুলো এরপরে আর কেউ ঘুরতে যায় না। কিন্তু আমরা যাচ্ছি সোপারের ওয়ারো ব্রিজ দেখতে। এটা ওয়ারো আর্চ ব্রিজ, আর নিচে ক্রিস্টাল ক্লিয়ার ওয়ারো রিভার। অপূর্ব সুন্দর জায়গাটি, না এলে কিন্তু মিস করবেন।
এরপর ফিরে আসার পালা, আবারও পাহাড়ে উঠতে লাগলাম। Cherrapunji শহরকে ক্রস করে এবার শিলংয়ের পথে। Cherrapunji কে জাস্ট পেরোনোর পরই আমাদের ড্রাইভার দাদা আবারও দাঁড়িয়ে পড়লেন, বললেন যান দেখে আসুন ওয়াকাবা ফলস।
কিছুটা নিচে নামলাম, কিন্তু আর যাওয়ার সাহস হলো না। মানে নেমে নেমে যেতে পারতাম, কিন্তু পুরো ফাঁকা, একদম ফাঁকা, কেউ নেই। একা একা যাওয়াটার সাহস পেলাম না, তাই আমি আর নামিনি, মাঝখান থেকে পালিয়ে এসেছি। যদি আপনাদের সঙ্গে কেউ থাকে বা কিছু, তাহলে নামাই ভালো। আপনারা এবার আপনাদের মতো করে বুঝবেন। এখানে পুরো সেই জঙ্গলের মধ্যে দিয়ে সে সিঁড়ি করা আছে, সে জঙ্গলের মধ্যে দিয়ে, কিন্তু পুরো একা, কেউ নেই, লোকজন সেরকম কেউ নেই। একা একা এইসব রাস্তায় একটা ফলস দেখার জন্য যাওয়াটা লোকসান বলে আমার মনে হয়। তাই জন্য আমি ওয়াকাবা ফলস দেখতে গেলাম না।
এবার একই পথে ফিরে এসে মাইলিয়ামের রিলুম হোমস্টেতেই আমরা রাত্রিবাস করেছিলাম। ডে সিক্স, আজ আমাদের মেঘালয় ভ্রমণের শেষ দিন। আজ শিলংয়ের লোকাল কিছু জায়গা ঘুরে গুয়াহাটিতে নেমে যাব। আমরা ঘুরেছিলাম Elephant Falls, Laitlum Canyon, Mary Help Cathedral এবং ওয়ার্ডস লেক। ডিটেল ভিডিও আগের পর্বে দেখিয়েছি। এই সমস্ত জায়গা ঘুরতেই হয়ে গিয়েছিল বিকেল। এরপর গুয়াহাটি ফিরে কাঞ্চনজঙ্ঘা ধরে বাড়ি। এই ছিল আমাদের মেঘালয় ভ্রমণের ছ দিনের ট্যুর প্ল্যান। এবার খরচের ব্যাপারটা একটুখানি জানিয়ে দিই। আমরা ছ দিনের জন্য যে গাড়ি বুকিং করেছিলাম সেই গাড়ি ছিল ওয়াগন আর। ড্রাইভার দাদার নাম নংবেট। মোবাইল নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। আমি পার ডে পঁয়ত্রিশশো টাকা হিসাবে এই গাড়ি মোট ছ দিনের জন্য বুকিং করেছিলাম, অর্থাৎ পঁয়ত্রিশশো গণিত ছয় মানে একুশ হাজার টাকা। শিলংয়ের হোটেল ভাড়া নিয়েছিল দু হাজার টাকা এবং বাকি আর যে চারটি জায়গায় আমরা ছিলাম সেখানে পনেরোশো টাকা করে ছ হাজার টাকা।
খাওয়ার খরচ পার ডে আমি আটশো টাকা করে ধরলে ছ দিনের খরচ চার হাজার আটশো টাকা এবং এখানে ওখানে এন্ট্রি ফি মিলে বারোশো টাকা ধরলাম। তো তিনজনের মোট খরচ পঁয়ত্রিশ হাজার টাকা। এই ছিল সম্পূর্ণ মেঘালয় ভ্রমণের প্ল্যান এবং খরচের হিসেব। যদি মৌসিনরাম যেতে চান আর একটা দিন প্ল্যানের মধ্যে বাড়িয়ে রাখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো কিছু বুঝতে জানতে অসুবিধা হলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।